আমাদেরও বেঁচে থাকার অধিকার আছে বা স্বাধীনতা আছে। থ্যালাসেমিয়া সচেতনতার বর্ণাঢ্য যাত্রা কলকাতা থেকে বারাসাতে আগামী 15ই আগস্ট যে মহান কর্মসূচি নেওয়া হয়েছে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশনের পক্ষ থেকে, তার সম্পাদক সঞ্জীব আচার্য 12ই আগস্ট সন্ধ্যায় প্রেস ক্লাবে জানান যে বিবাহের আগে থ্যালাসেমিয়া বাহক রক্ত পরীক্ষা করিয়ে দুজন বাহকের মধ্যে বিবাহ না দিয়ে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার এবং শিশুদের সুস্থভাবে বেঁচে থাকবার স্বাধীনতা ছাড়পত্র দেওয়ার এই অভিযান। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমাদের এই সারাদিন ব্যাপী কর্মসূচিতে আপনারাও সবান্ধবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুন। বিভিন্ন সময় বক্তাদের নানান বক্তব্য উঠে আসে এই সচেতনতার দাবিতে। এছাড়াও এদিন চারজন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীকে সম্বর্ধনা দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে।
খুব স্বাভাবিক প্রশ্ন। এই স্বাভাবিক প্রশ্নের আবার স্বাভাবিক উত্তরটা হচ্ছে এটাই, পোলিও আমরা এরাডিকেট করতে পেরেছি কারণ ব্লক লেভেল অবধি আমরা পোলিওটাকে, পোলিও যে দেওয়া, সেই পোলিওটাকে পৌঁছে দিতে পেরেছিলাম ব্লক লেভেল অবধি, তাই এরাডিকেট করা গেছে।
পেশেন্টরাই চাইছে যাতে আমাদের একটা প্রাইভেট হসপিটাল করা হয়, কারণ কোনো কোনো এমার্জেন্সি কেস, এমার্জেন্সির সময় আমরা বেড পাই না, আমাদের মানে অতিরিক্ত প্রবলেম ফেস করতে হয়। তাই আমি চাই যাতে একটা প্রাইভেট হসপিটাল পাওয়া যায়। আর প্রত্যেককেই একটি টেস্ট অতি অবশ্যই করে নেওয়া দরকার, কারণ আমাদের মতন আমরা যে স্বাধীনতাটা পাচ্ছি না, তাতে যাতে আর অন্য কোনো ছেলে মেয়ে বা অন্য কোনো বাচ্চা যাতে এই স্বাধীনতা থেকে বঞ্চিত না হয়।
প্রেস ক্লাব থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।